দেখতেই পারছেন এখানে একটা আস্ত মাছ ভাজা হইতাছে। মাছটা হলো প্রায় 1.5 কেজি মতো। আর এই মাছটার নাম হলো তেলাপিয়া মাছ। যদি কেউ খাইতে চান তাহলে এইভাবে মনে করেন মাছটারে 3 থেকে 4 ঘন্টা আগে কাটবেন, কাটতে ভালোভাবে কেঁচা কেঁচা করবেন, কেঁচা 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 কইরে মনে করেন এটা তেল দিবেন, ডুবা তেল, ডুবা তেলের মধ্যে ভাজতে থাকবেন। আর এই মাছটা মনে করেন প্রায় হাফ কেজি এরকম তেল দিয়ে ভাজা হইতাছে। দেখেন মাছটা কালার এত সুন্দর বলার মতো না, খুব
Mata
লোভনীয়,
Bata.
লোভনীয় এবং সেই মজা।
Oh, মজা।
আস্তি ভাই খুকসা, এত মজার মাছ, মনে করেন যদি একবার খান ভুলবেন না কোনো সময়। দেখেন, দেখতে মাছটা কাটার ডিজাইনটা দেখেন, যে কাটছে সে হয়েছে মনে করেন একটা ভালো গুড শেফ, মিটকে বড় গুড শেফ, এবং তার হাতে রান্না সেই লেভেলের মজা। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, বাই বাই।